যারা এখনও বিরিয়ানি রান্না করতে গেলে অনেকটাই কঠিন মনে করো, তাদের জন্য আজকের এই ভাতের মতো সহজ বিরিয়ানি রান্নার রেসিপিটা শেয়ার করছি। তো এই বিরিয়ানিটাও অনেকটাই স্পাইসি হবে আর চিকেন কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে, আর বিরিয়ানির টেস্ট কিন্তু দারুণ হবে, পারফেক্ট যেমনটা দোকানের মতো করে বানাই আর ঘরোয়া মশলা দিয়ে দোকানের মতো বিরিয়ানি বানিয়ে দেখাচ্ছি আজকে। তো এখানে আমার আটশো গ্রাম চিকেন আছে, লেগ পিস নেওয়ার চেষ্টা করেছি। তো সেই চিকেনের উপরে দিয়ে দিলাম একটু ফুড কালার, লবণ পরিমাণ মতো, সামান্য একটু হলুদের গুঁড়ো আর লাস্টে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম কিছু সময়ের জন্য। এখন যে বিরিয়ানির চালটা নিয়েছি, বাসমতি রাইস এখানে ব্যবহার করেছি। তো চালটা চার বাটি মানে এক কেজি চালের বিরিয়ানি করছি। এক কেজি চালের জন্য আটশো গ্রাম চিকেন আমি নিয়েছি। তো প্রথমেই পেঁয়াজ ব্রেস্তা ভেজে নিচ্ছি। একটা কড়াইতে কিছুটা রিফাইন তেল দিয়ে পেঁয়াজ ব্রেস্তা লাল লাল করে ভেজে নিলাম। তো সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে পেঁয়াজ ব্রেস্তাটা। তারপরে যে ম্যারিনেট করা চিকেনগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চিকেনগুলো গরম তেলের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখে একটু নাড়াচাড়া করে ভেজে নেবে, পুড়ে গেলে একদমই ভালো লাগে না খেতে। তো চিকেনগুলো দেখো দারুণভাবে ভেজে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে আরও কিছুটা রিফাইন তেল অ্যাড করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপরে দুটো তেজপাতাও দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট কিন্তু সামান্য একটু দিলেই হয়ে যায়, বিরিয়ানিতে আদা রসুন অতটা লাগে না। তো এখন দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো। তো এই উপকরণগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখতে হবে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, সেই সময়ে দিয়ে দেব একটুখানি চিনি, ব্যালেন্সটা ঠিক রাখবে। আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণে লবণ, আর লাস্ট দিয়ে দিলাম একটুখানি টক দই। তো ছোটো বাটির এক বাটি টক দই দিয়ে ভালো করে এই মশলাগুলো কষিয়ে নিতে হবে। তো টক দইটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো হয়, মশলাটা আলাদা একটা গন্ধ বের হয়। তো এখন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আলুটা যে আমি কখন দিয়ে দিয়েছি আর ভিডিওতে ওঠেনি বা ভিডিও করতে অতটা খেয়াল নেই। এখানে সাত থেকে আট পিসের মতো আলু দিয়ে দিয়েছিলাম। তারপরে আলুর সঙ্গে গ্রেভিটা কিছু সময় ফুটিয়ে নেবার পর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নিয়েছিলাম ওই তিন চার মিনিটের মতো। তো কিছু সময় ফুটিয়ে নেবার পর কিন্তু এই গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসবে। আর এখন দেখাবো বিরিয়ানির যে ভাতটা রান্না করব সেটা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা নিয়ে নিয়েছি। আর একটা পাত্রে, বেশ বড় পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে এই উপকরণগুলো দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু রিফাইন তেল দিলাম, ভাতগুলো এক জায়গায় যেন না জড়ো হয়ে যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
তো দিয়ে ধুয়ে রাখা বাসমতি রাইসগুলো দিয়ে দিলাম, দিয়ে আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। তো এখানে চালটা সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে, ওই আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। আর এখন যে চিকেনটা গ্রেভি একটু ঘন হয়ে এসছে, এখন দিয়ে দেব বিরিয়ানি মশলা। এই মশলাটা কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যায়, একদম ঝামেলামুক্ত, বাড়িতে বানানো লাগবে না, বাজার থেকে কিনে এনে ব্যবহার করলে বেশ ভালোই হয়। তো তারপরে বিরিয়ানি মশলা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন যে কড়াইয়ের মধ্যে বিরিয়ানিটা ভাপে বসাবো সেই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল মশলা দিয়ে দিলাম। তারপরে বিরিয়ানির ভাতটা দিয়ে উপরের লেয়ারটা সাজিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম যে চিকেন আলু কষা কষা টাইপের গ্রেভিটা, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ওপরের লেয়ারটা কমপ্লিট করে নিলাম। তো এখন দিয়ে দেব পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তা অনেকের বিরিয়ানির রান্নায় আমি দেখেছি পেঁয়াজ ব্রেস্তা একদম নরম থাকে, ভালো লাগে না। তো পেঁয়াজ ব্রেস্তা কিন্তু একটু ঝুরঝুরে করে ভেজে নেওয়ার চেষ্টা করবে। তো পেঁয়াজ ব্রেস্তা দিয়ে এখন দিয়ে দিলাম আতর, গোলাপ জল, কেওড়া জল। তো এগুলো একটা বাটির মধ্যে মিক্সড করে নিচ্ছি। এই বিরিয়ানিতে কিন্তু আমি দুধ ব্যবহার করিনি, হাতের কাছে দুধটা না থাকার কারণে দুধটা ব্যবহার করিনি আমি। হাতের কাছে যে মশলা ছিল সেই মশলা দিয়ে কিন্তু এই দারুণ স্বাদের বিরিয়ানিটা বানিয়েছি। তো এখন পেঁয়াজ ব্রেস্তা দেবার পর এই উপকরণটা দিয়ে দিচ্ছি, আতর, গোলাপ জল, কেওড়া জল। তারপরে বিরিয়ানির ভাতটা আবার লেয়ার করে সাজিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চিকেন আলু গ্রেভি। তো সেটাকে দিয়ে আবারও ভাত দিয়ে ওপরের লেয়ারটা কমপ্লিট করে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তা উপর থেকে একটু সরিয়ে দিয়ে এখন দিয়ে দেবো সামান্য একটু গ্রেভি ছিল কড়াইয়ের গায়ে লেগে, সেটাকে দিয়ে দিলাম। কেন নষ্ট হবে একটা জিনিস, এটাকে ভালোভাবে একটু দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম আতর, গোলাপ জল, কেওড়া জল যেটুকু ছিল সেটুকু দিয়ে দিয়েছি। একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে ঘিও দিয়ে দিলাম, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। বিরিয়ানির সবগুলো লেয়ার কমপ্লিট করা হয়ে গেলে এখন কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করার আগে আমি যে আটা মেখে রেখে দিয়েছিলাম সেই মাখা আটা কড়াইয়ের চারিপাশে একটু লাগিয়ে দেব। এখন কড়াইয়ের ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিয়ে আর দেখতে হবে কোনো পাশ থেকে যেন হাওয়া না পাস হয়। আর এখন গ্যাসের ফ্লেমে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবো আর তিরিশ মিনিটের জন্য বিরিয়ানিটা ভাপ দিয়ে নেব। তো এখানে তিরিশ মিনিট হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর কড়াইটা নিচে নামিয়ে নিলাম। আর চারিপাশের আটা হালকা করে একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই পদ্ধতিতে বানালে কম মশলায় পারফেক্টভাবে বিরিয়ানি বানিয়ে নিতে পারবে আর কালারটা কিন্তু দারুণ আসবে আর খেতে অনেকটাই টেস্টি হবে আর অনেক স্পাইসি হবে। আর এই চিকেন মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে, এতটা নরম হবে বিরিয়ানির চিকেনগুলো।
তো এখানে আলুগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একটা প্লেটে আমি পরিবেশন করে দেখাচ্ছি এর কালারটা কেমন এসেছে। তো কালারটা দারুণ এসেছে, অনেক লোভনীয় কালার। তো একবার হলেও কম মশলায় বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা বানিয়ে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখন কিন্তু বাজে রাত এগারোটা, আর হঠাৎ করে আজকে বিরিয়ানি খাওয়ার মন হলো, তাই বিরিয়ানি বানিয়ে ফেললাম সাধারণ মশলাপাতি দিয়ে। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। টাটা।